আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এএমডির যুগে কিন্তু ইন্টেলের লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু একটা গ্রাফিক্স কার্ড সহ সিক্সটি কে বাজেটের মধ্যে প্রোডাক্টিভিটি, গেমিং, ভিডিও এডিটিং এবং হচ্ছে গ্রাফিক্সের কাজের জন্য বেস্ট একটা CONFIGURATION নিয়ে হাজির হয়েছি। এই সিক্সটি কে বাজেটের মধ্যে এই প্যাকেজটা আমার কাছে এই বাজেটে সেরা একটা প্যাকেজ মনে হয়েছে। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান, এই পারপাসে কাজ করতে চান, তাদের জন্য এই প্যাকেজটা আমার কাছে একটা ভালো প্যাকেজ মনে হয়েছে, যেখানে কিন্তু থাকছে কালারফুলের জিটিএক্স সিক্সটিন ফিফটি একটা গ্রাফিক্স কার্ড এবং এটার বদৌলতে একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ, একটু ভিডিও এডিটিং এর কাজ এবং দেখা গেছে যে যারা একটু গেমস খেলতে চান তাদের জন্য মোটামুটি একটা সুইটেবল প্যাকেজ। এই বাজেটে এই প্যাকেজটা আমার কাছে একটা বেস্ট প্যাকেজ মনে হয়েছে। তো এই প্যাকেজটাকে আমরা কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এখানে কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং কি কি কাজ করা যাবে, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, কেজে এইচ ম্যানশন। এই কেজে এইচ ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা কিন্তু চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, সেগুলোতে WhatsApp রয়েছে। তো আমরা প্যাকেজে ফিরে যাই। আজকে এই প্যাকেজটা তৈরি করেছি কিন্তু ইন্টেলের একটা Processor দিয়ে, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা ইন্টেলের Core i five এর nine generation nine four double zero F Processor দিয়ে, এবং এই Processor কিন্তু একটা ভালো মানের Processor. যারা আমরা বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করতে চাই কিন্তু কাজটা থাকবে একটু ভালো, পারপাসটা সার্ভ হওয়া আসলে মূল বিষয়। এবং এই Processor দিয়ে এই ধরনের একটা পিসি যদি আপনি বিল্ড করেন তাতে কম্বিনেশনটাও ভালো হবে এবং আপনার বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর প্যাকেজ হবে, যেটা আপনার পারপাসটা সার্ভ হবে। মূলত যাদের গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ এবং দেখা গেছে টুকটাক গেমস খেলতে চান একটু ভালো লেভেলে, তাদের জন্য আমার কাছে এই বাজেটে এই প্যাকেজটা একটা সুন্দর প্যাকেজ মনে হয়েছে। আর এই Processor কিন্তু একটা ইনটেক Processor, এই কারণেই বলছি, এটা শুনলে অনেকে হয়তো থ খেয়ে যেতে পারেন। আসলে বিষয়টা হচ্ছে এই প্রসেসরগুলো একটা জায়গায় স্টক লট ছিল, আপনারা অনেকেই জানেন এ ধরনের হিউজ একটা কোয়ান্টিটির প্রোডাক্ট আমরা হাতে পেয়েছি, যেগুলো আসলে স্টোর রুমে পড়েছিল, তবে এগুলো সেল হয়নি এবং এগুলো সেল না হওয়ার কারণে একদমই এখনো পর্যন্ত ইনটেক রয়েছে। সেই প্রসেসরটাই এখানে দেখতে পাচ্ছেন, যেটা nine four double zero F মডেলের, একদম ইনটেক সিল করা এখনো পর্যন্ত।
এই প্রসেসরটা আমরা কিন্তু আজকের এই বিল্ডে রাখছি। তবে যেহেতু এটা অনেক সময় হয়েছে এবং এটার ওয়ারেন্টি পিরিয়ডটা শেষ হয়ে গেছে, যার কারণে হয়তো নতুনের মতো ওয়ারেন্টি দিতে পারছি না। তবে ইন্টেলের Processor বলি আর এএমডির Processor বলি, যদিও ইন্টেলের প্রসেসরগুলো কিন্তু লংজিভিটিতে সেরা এবং এই প্রসেসরগুলো একদমই নষ্ট হওয়ার প্রবণতাটা খুবই কম। তারপরেও আমরা আপনাদেরকে এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। Processor নিশ্চিন্তের জিনিস, যেখানে সারা ওয়ার্ল্ডে একটা জিনিস কখনো কপি হয় না, আর এটার আপনার মানও কখনো কমে না। আর এই প্রসেসরটা মার্কেটে মোটামুটি আপনারা বর্তমানে যেগুলো ট্রে পাওয়া যায় সেগুলো মোটামুটি দেখা গেছে যে আপনি হয়তো বা ছয় হাজার সামথিং টাকা দিয়ে কিনতে পারবেন। তবে এই প্রসেসরটা কিন্তু আমরা এই বিল্ডে রাখছি, যেটা ইনটেক থাকছে। আর এই বিল্ডে Motherboard হিসেবে ব্যবহার করছি গিগাবাইটের একটা Motherboard, যেটা হচ্ছে খুবই চমৎকার একটা Motherboard. আমার কাছে খুবই ভালো লেগেছে Motherboard টা, যার কারণে আজকে এই বিল্ডে রেখেছি। আমরা এই ধরনের যারা একটু প্রোডাক্টিভিটি কাজের জন্য একটা ভালো Motherboard খুঁজি, আমার কাছে এটা একটা বেস্ট Motherboard মনে হয়েছে। দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে গিগাবাইটের B three sixty five Aorus মডেলের, এবং দেখতেই পাচ্ছেন চারটা RAM স্লট, দুটো NVMe স্লট, চাইলে ওয়াইফাই কার্ডও ব্যবহার করতে পারবেন। ভিআরএম এর উপর একটা বড় হিটসিং দেয়া, খুবই গুড লুকিং একটা Motherboard এবং প্রোডাক্টিভিটি কাজের জন্য বেস্ট একটা Motherboard, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে এবং তিন বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের কাছে পেয়ে যাবেন। মার্কেটে এটা মোটামুটি আপনারা পনেরো ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই Motherboard টা দিয়ে যদি আমরা এই পিসিটা বিল্ড করি তাহলে অবশ্যই একটা বেস্ট প্যাকেজ হবে, যেটা কিন্তু আপনি ভালো ধরনের কাজ করতে গেলে অবশ্যই ভালো সাপোর্ট পাবেন। আর এই বিল্ডে RAM হিসেবে ব্যবহার করছি OCPC এক্সট্রিম ডিডিআর ফোর এর eight GB R GB lighting র্যামটা, যেহেতু একটা সুন্দর প্রোডাক্টিভিটি কাজের জন্য ভালো একটা প্যাকেজ, যার কারণে কিন্তু আমরা এখানে লুকিংটাকেও প্রাধান্য দিয়েছি। এবং এটা হচ্ছে ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের R GB lighting RAM black কালারের। আর এই র্যামটা মার্কেটে আঠাইশশো থেকে তিন হাজার টাকায় পেয়ে যাবেন। একটা আমেরিকান ব্র্যান্ড, ওভারক্লকিং এ ভালো পারফরমেন্স পাওয়া যায়, লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। আর এই বিল্ডের স্টোরেজ হিসেবে কিন্তু ব্যবহার করছি টিম গ্রুপের একটা এসএসডি, দেখতেই পাচ্ছেন, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, পেছনে স্টিকারটি রয়েছে অফিসিয়াল ইউসিসির প্রোডাক্ট। এবং এটা হচ্ছে টিমের M P thirty three two fifty six G B একটা NVMe SSD, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। ইন্টারন্যাশনালি আমরা প্রচুর দেখি যে এই প্রোডাক্টটা আপনার বিল্ড করতে, এবং এটা আসলে খুবই ভালো একটা প্রোডাক্ট। মার্কেটে আপনারা আঠাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। আর এই বিল্ডে কিন্তু গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করছি কালারফুলের G T X sixteen fifty D D R six এর একটা ফোর জিবি গ্রাফিক্স কার্ড দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, সামনে অফিসিয়াল লোগোটা রয়েছে। আর আমরা যারা একটু বাজেট ফ্রেন্ডলি পিসি বিল্ড করতে চাই, একটু দেখা গেছে কেউ হয়তো ওল্ড সফটওয়্যারগুলো দিয়ে কাজ করব, কেউ হয়তো ব্র্যান্ড নিউ সফটওয়্যারগুলো দিয়ে কাজ করবো, আপডেট সফটওয়্যার দিয়ে কাজ করব, তাদের সবার জন্য কিন্তু সার্ভিস ফ্রেন্ডলি এই কার্ডটা, যেটাতে কোনো সফটওয়্যারের তেমন কোনো ইস্যু নাই এবং ভালোভাবেই কাজ করা যায়। এবং এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু অবশ্যই একটা বেটার কার্ড, যেটা মার্কেটে উনিশ হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং এই কার্ডটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু একটা সিপিইউ COOLER Fan রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে জঙ্গল লেপার্ড নামে একটা ব্র্যান্ড এবং এটা ইন্টারন্যাশনালি আমি প্রচুর দেখেছি রিভিউ হয়। এবং এটা হচ্ছে এস ফর্টি মডেলের একটা এয়ার কুলার ফ্যান এবং এটা টোটালি চারটা করে হিট টিউব থাকবে।
এই কুলার ফ্যানটা এই প্রসেসরটার জন্য একটা বেস্ট হয় এবং এটা মার্কেটে এক হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে দেখতেই পাচ্ছেন গিগাবাইটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা কিন্তু P four five zero B মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা eighty plus bronze certified official product, official লোগোটা সামনে রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর এটার মার্কেট প্রাইস চার হাজার টাকার আশপাশে। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা একটা হোয়াইট কালারের কিবোর্ড মাউস রাখছি, যেটা কিন্তু আউলা F three zero six one মডেলের কম্বো সেট, কিবোর্ড মাউসের কম্বো সেট, যেটা দেখতে একটা মেকানিক্যাল ভাইব রয়েছে এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি GAMD এর ট্যালস ই থ্রি হোয়াইট মডেলের একটা CASING, দেখতেই পাচ্ছেন খুবই ফেমাস একটা CASING, যেটা সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, বিল্ড কোয়ালিটিটা অসাম এবং এটার সামনে দুটো, পেছনে একটা টোটালি তিনটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেটা সুইচের মাধ্যমে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন এবং এআরজিবি হেডার দিয়ে এটা কিন্তু সিঙ্ক করতে পারবেন। খুব সুন্দর এই ক্যাসিংটা কিন্তু এটিএক্স Motherboard ও বসে। এই ক্যাসিংটা মার্কেটে পাঁচচল্লিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং এই ক্যাসিংটা এই পারপাসে আমার কাছে একটা বেস্ট CASING মনে হয়েছে, সুন্দর একটা CASING. আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু বাংলাদেশের জাতীয় মনিটর রাখছি, যেটা হচ্ছে এমএসআই এর এমপি টু টু ফাইভ মডেলের একটা মনিটর দেখতেই পাচ্ছেন এবং এইটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটা এমএসআই এর বিজনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি মনিটর, একটা ভালো মনিটর, ভালো বিল্ড কোয়ালিটির। এই প্যাকেজটার সাথে কালার কোয়ালিটি বলি এবং রিফ্রেশ রেট বলি, সবকিছু মিলিয়ে এই মনিটরটা একটা ভালো মনিটর, যেটা মার্কেটে সাড়ে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি পাবেন। তো এই সুন্দর প্যাকেজটা কিন্তু আমরা নিয়ে এসেছি মাত্র সিক্সটি কের মধ্যে, ষাট হাজার টাকা বাজেটে। আমার কাছে একটা বেস্ট CONFIGURATION মনে হয়েছে। এই ধরনের কাজ যারা করতে চান, আমার কাছে এই বাজেটে এই প্যাকেজটা সুন্দর একটা প্যাকেজ মনে হয়েছে। আপনারা চাইলে এই প্যাকেজটা আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যদি কেউ কাস্টমাইজ করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু সবাইকে welcome, আপনি আপনার মনের মতো কিন্তু কাস্টমাইজও করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজটা যদি আপনারা নিতে চান আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই পিসিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন। সেই ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে কার্টুনটা খুলে আগে দেখবেন, যেমন প্রোডাক্টগুলো এখানে দেখিয়েছি ঠিক তেমন প্রোডাক্টগুলো আপনার হাতে গেছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।